আপনি কি জানেন নিয়মিত লবঙ্গ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? চায়ের সাথে সিঙ্গারা খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? প্রতিদিন সকালে কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? ছোলা খাওয়ার পর কি খেলে শরীরে অ্যালার্জি সমস্যা হতে পারে? কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে? শীতকালে কোন সবজি কাঁচা খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, চায়ের সাথে সিঙ্গারা খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? অপশন এ ডায়াবেটিস, বি হাঁপানি, সি অ্যানিমিয়া, নাকি ডি ম্যালেরিয়া? সঠিক উত্তরটি হবে অপশন সি অ্যানিমিয়া। সকালে খালি পেটে কোন খাবার বেশি খেলে হৃৎপিণ্ড খারাপ হওয়ার ঝুঁকি থাকে? অপশন এ ফল, বি তেলে ভাজা, সি বাদাম, নাকি ডি দুধ? সঠিক উত্তরটি হবে অপশন বি তেলে ভাজা। নিয়মিত কোন খাবার খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশন এ মিষ্টি, বি কফি, সি ফল, নাকি ডি ওটস? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ফল এবং ওটস। প্রতিদিন সকালে কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? অপশন এ বাদাম, বি ডিম, সি লেবু জল, নাকি ডি দুধ? সঠিক উত্তরটি হবে অপশন সি লেবু জল। মানুষের মুখ থেকে পাকস্থলী পর্যন্ত খাবার যেতে কত সময় লাগে? অপশন এ সাত সেকেন্ড, বি আট সেকেন্ড, সি দশ সেকেন্ড, নাকি ডি পনেরো সেকেন্ড? সঠিক উত্তরটি হবে অপশন এ সাত সেকেন্ড। কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ আঙুর, বি ডালিম, সি কলা, নাকি ডি আপেল? সঠিক উত্তরটি হবে অপশন সি কলা।
কিসের জল ব্যবহার করলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? অপশান এ ডাবের জল, বি জিরা জল, সি লবণ জল নাকি ডি হলুদ জল? সঠিক উত্তরটি হবে অপশান এ ডাবের জল। পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি বুদ্ধিমান মনে করা হয়? অপশান এ চীন, বি ভুটান, সি আমেরিকা নাকি ডি জাপান? সঠিক উত্তরটি হবে অপশান ডি জাপান। ছোলা খাওয়ার পর কি খেলে শরীরে অ্যালার্জি সমস্যা হতে পারে? অপশান এ ডিম, বি জল, সি দুধ নাকি ডি ফল? সঠিক উত্তরটি হবে অপশান সি দুধ। নিয়মিত কোন খাবার খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? Option A green tea, B আদা ও মধু, সি পেঁয়াজ নাকি ডি নাশপাতি? সঠিক উত্তরটি হবে অপশান বি আদা ও মধু। অতিরিক্ত আচার খেলে শরীরে কোন রোগ হয়? Option A diabetes, B diarrhoea, C উচ্চ রক্তচাপ নাকি ডি আলসার? সঠিক উত্তরটি হবে অপশান সি উচ্চ রক্তচাপ। প্রতিদিন কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়? অপশান এ পাঁচ মিনিট, বি পঁয়তাল্লিশ মিনিট, সি কুড়ি মিনিট নাকি ডি দশ মিনিট? সঠিক উত্তরটি হবে অপশান ডি দশ মিনিট। কোন ফলের রস ব্যবহার করলে মাথার চুল গোড়া থেকে কালো হয়ে যায়? অপশান এ কমলার রস, বি আপেলের রস, সি আমলার রস নাকি ডি আনারসের রস? সঠিক উত্তরটি হবে অপশান সি আমলার রস।
জলের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আদার রস, বি মধু, সি চিনি, নাকি ডি মেথি? সঠিক উত্তরটি হবে অপশান এ আদার রস। কোন প্রাণীর শরীরে এগারো রকমের রক্ত পাওয়া যায়? অপশান এ গরু, বি ছাগল, সি হাতি, নাকি ডি জলহস্তি? সঠিক উত্তরটি হবে অপশান এ গরু। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে? অপশান এ নিম পাতা, বি পুদিনা পাতা, সি তুলসী পাতা, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। শীতকালে কোন সবজি কাঁচা খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? অপশান এ গাজর, বি বিটরুট, সি টমেটো, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কোন ফল খেলে হজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ আঙুর, বি পেঁপে, সি ডালিম, নাকি ডি কলা? সঠিক উত্তরটি হবে অপশান বি পেঁপে। বর্তমানে পৃথিবীর সবথেকে গরিব দেশের নাম কি? অপশান এ দক্ষিণ সুদান, বি ভারত, সি নেপাল, নাকি ডি মেক্সিকো? সঠিক উত্তরটি হবে অপশান এ দক্ষিণ সুদান। টমেটোর সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান এ লবণ, বি লেবুর রস, সি নারকেল তেল, নাকি ডি চিনি? সঠিক উত্তরটি হবে অপশান বি লেবুর রস। কত বছর বয়সের পর থেকে মানুষের উচ্চতা কমে যায়? অপশান এ পঁচিশ বছর, বি পঁয়ত্রিশ বছর, সি চল্লিশ বছর, নাকি ডি তিরিশ বছর?
সঠিক উত্তরটি হবে অপশান সি চল্লিশ বছর। পৃথিবীর কোন দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? অপশান এ জাপান, বি চীন, সি আমেরিকা নাকি ডি ভিয়েতনাম? সঠিক উত্তরটি হবে অপশান ডি ভিয়েতনাম। কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দ্রুত দূর হয়? অপশান এ বাঁধাকপি, বি কলা পাতা, সি নিম পাতা নাকি ডি লেটুস পাতা? সঠিক উত্তরটি হবে অপশান সি নিম পাতা। নিয়মিত লবঙ্গ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কাশি, বি দাঁতের ব্যথা, সি হজমের সমস্যা নাকি ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।